রাজার মতো একবারে দাঁড়ায় আছে।
রাজার মতো ভাই, আসলে যে রাজাই ভাই। এটা ভাই পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
মাশাআল্লাহ।
মানে এজন্য আমি ভাই বলেন, ভাই বলেন।
ভাই আলিম ভাই, এটা কি খাসি?
এটা ভাই ওই যে আসন্ন কুরবানি উপলক্ষে ভাই খাসি অনেকেই চান, এই জন্য ভাই এটা একটা খাসি ভাই, এটা হাই গ্রেড একটা খাসি ভাই, মার্জিত কালার ভাই, একটা স্বর্ণের কালারের কালার ভাই।
হ্যাঁ, হাইটটা কেমন কি? এটার মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাইট কেমন?
এটা বিটল ছাগি ভাই।
এটা কি দুধের ছাগল রে ভাই?
ভাই এটা খুব দুধের একটা ছাগল ভাই, প্রতিদিন ভাই বলেন।
এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা বাঘা তোতা ভাই, কালারটা ভাই একেবারে আনকমন একটা কালার ভাই, তোতার যা কালার হয় সেই কালারটাই আছে ভাই।
কালারটা দেখেন দর্শক, কোয়ালিটি কিরকম হয় এই দেখেন, পা বান দেখেন
দুধের রানী ভাই, এটা হরিয়ানা ক্রস একটা ছাগি ভাই।
করে ফেলেছে।
ভাই এ সংসার খাচ্ছে, এত খাবারের রুচি ভাই, আমার সংসারই খায় ফেলতেছে ভাই।
হয় আমি ভাই অনেক সুন্দর ছাগল একটা ভাই,
অনেক সুন্দর ভাই, মানে কি বলবো ভাই, আল্লাহ তাআলা এত সুন্দর একটা কালার দিছে ভাই।
আলহামদুলিল্লাহ। এটা কি বিডার?
ভাই এটা যে খামারের প্রধান ভাই।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আলিম ভাইয়ের লফটে। প্রতি বুধবার দিন আমি আসি, ভাই আসলে উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকে। আজকে যে ছাগলগুলো আছে সব সুন্দর সুন্দর ছাগল এবং খামার উপযোগী ছাগলগুলো আমি দেখাবো আর কেমন দাম চাচ্ছি একটু আইডিয়া দেবো, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
কালেকশন আছে ভাই, মোটামুটি সুন্দর সুন্দর কালেকশনে আছে ভাই। পাশাপাশি আবার সামনে কুরবানি তো ভাই, ওই উপলক্ষে দুই একটা খাসিও আছে, বড় দুই একটা খাসিও আছে।
আচ্ছা।
আর আজকের কালেকশন গুলো ভাই মোটামুটি আমার কাছে টপ কালেকশন। আর সবচেয়ে বিশেষ আকর্ষণ আজকে আছে ভাই, প্রায় ছাগলগুলো খামার উপযোগী এবং গাভিনের লক্ষ্যে যে পাঠা ব্যবহার করা, এগুলা ভাই আমি নিজে করছি এবং ভিডিও করে রাখছি।
হুম হুম
কেউ নিলে ওগুলা দেখে শুনে মিল করে নেবেন, সমস্যা হবে না ভাই।
দর্শক আজকে যে কিছু কিছু ছাগল আছে খুব সুন্দর কালারফুল ছাগল, হাইট ভালো, কালার ভালো। যারা খামার শুরু করতে চাচ্ছেন দামে স্বল্প দামে ভালো ছাগল যদি নিতে চান ভাইয়ের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে নেব। আলিম ভাই, কেউ যদি ছাগল নিতে চায় তাহলে পরিচয় নাম্বারটা দিয়ে রাখ।
ভাই বলেন। আমি আব্দুল আলিম, নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রাম আমার বাড়ি। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে 01725441628। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা। হুম
আমি ভাই মূলত একজন বাণিজ্যিক খামারি। আমার পেশা ভাই বিভিন্ন স্থান থেকে ক্রস জাতের, উন্নত ক্রস জাতের ছাগল কালেকশন করে অনলাইনের মাধ্যমে বিক্রি করা। এ কাজটা ভাই আমি অনেক আগে থেকে বিশ্বস্ততার সাথে করে আসতেছি এবং করব ভাই।
আর আজকে ছাগলগুলো ভাই মোটামুটি ধরেন বিভিন্ন জাতেরই, তার ভিতরে বিটলটার পরিমাণ একটু বেশি আছে। আর প্রায় ছাগলগুলো ভাই খামার উপযোগী, অল্প বয়সী এবং মনে করেন 100 বিডার দিয়ে বিট করানো, ওগুলোর ভিডিও রাখছি ভাই। পাশাপাশি আসন্ন কুরবানি উপলক্ষে ভাই দুই চারটা খাসিও আছে, বড় মাপের কিছু খাসি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকল শ্রোতা দর্শক এবং ছাগল প্রেমী ভাইদেরকে আমি একটা অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটা ওনারা ভিডিওটা স্ক্রিপ্ট না করে না টাইনিয়ে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা ওনারা কিনতে পারবেন ভাই। আর ছাগল কেনার নিয়ম হলো ভাই, ছাগল যদি কারো পছন্দ হয়, কথাবার্তা দাম দরে যদি মিলে, তাহলে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি পূর্বে আমাকে টাকা পয়সা দিয়ে দিতে হবে। যিনারা আসবেন এসে নিতে পারবেন ওনারা তো ভালো, আর যিনারা পারবেন না ভাই, আমি বাসের বক্সে ওনাদের গন্তব্যস্থলে পাঠাই দেবো।
ঠিক আছে দর্শক ভাই যে কথাগুলো বললো যদি ভালো লাগে কথা বলবেন। আর আজকে যে কালেকশন গুলো আছে দেখাবো, শুরু করে চলুন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা বাঘা তোতা ভাই, কালারটা ভাই একেবারে আনকমন একটা কালার ভাই, তোতার যা কালার হয় সেই কালারটাই আছে ভাই।
কালারটা দেখেন দর্শক, একবার খামার উপযোগী দর্শক, এই ধরনের ছাগল আপনারা নিয়েন। এটা কেমন হাইট?
ভাই এটা নতুন 4 দাঁত ভাই চলে, একবার বাচ্চা দিছে ভাই।
হাইট কেমন?
এটা হাইট অনুমান করলে 30 প্লাসে আছে ভাই।
30 প্লাসে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 30 প্লাস। দাঁতে কত বললেন?
দাঁতে ভাই নতুন 4 দাঁত চলে ভাই, দেখাই দিই, দেখেন নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 1 মাসের 2-4 দিন উপরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, থাক সমস্যা নাই।
এটা 100 তোতা দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা কানটা আটকে গেছে, ভিডিও আছে, ভয় পাচ্ছে ছাগলটা, অসুবিধা নাই, ঘুরায় নেন, ওই পাশটাও আবার দেখাই।
জি ভাই,
তাহলে এক মাস হলে প্রজনন করানো আছে না?
1 মাস 3-4 দিন চলতেছে ভাই।
এক মাস 3-4 দিন না ভাই?
জি ভাই।
এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম নেবেন?
ভাই এগুলো তো মানের ছাগল ভাই, তোতা মানে তো আনকমন একটা জাত, মানের ছাগল ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম তো চাইলে অনেক চাওয়া যায়, ওটা না ভাই, এটার দাম নেবো 26,500 ভাই।
আর একটু কম রাখবেন?
না ভাই কম রাখা যাবে না, খরচা দিয়ে দেবো ভাই।
দর্শক এই ছাগলটা আপনারা নিয়েন, একবার একটা কোয়ালিটি এবং সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কথা বলতে পারেন।
তাহলে মাপেরটা
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আলিম ভাই, এটা কি খাসি?
ভাই বলেন। ভাই বলেন। এটা ভাই ওই যে আসন্ন কুরবানি উপলক্ষে ভাই খাসি অনেকেই চান, এই জন্য ভাই এটা একটা খাসি ভাই, এটা হাই গ্রেড একটা খাসি।
হ্যাঁ, হাইটটা কেমন কি?
এটার হাইটটা ভাই ধরো, এটা তো ভাই অ্যাকুরেট, হ্যাঁ অ্যাকুরেট ফিতা মানে ভাই আমার তো আন্দাজে কোনো কথা নাই ভাই, মাপ দেওয়া ছাড়া কোনো কথা নাই ভাই।
এই দেখেন আজকে ফিতাও আছে, সমস্যা নাই, জাস্ট একটু মাইপে দিয়ে। হ্যাঁ 33
প্রায় 35 হাইট ভাই, হ্যাঁ প্রায় 35, 2-1 সুত কম, 35 ধরেন।
35 হাইট না ভাই? ভাই দাঁতে কেমন ছাগলটা?
দাঁত ভাই নতুন 4 দাঁত চলে ভাই, খাসি।
খাসি না?
জি ভাই, বিটলের সাথে হালকা তোতা মিক্সড আছে একটু, এই মুখটা ভাই একটু তোতার ভাব আছে, গোটা বডিটা বিটল ভাই।
হ্যাঁ ভাই লাইফ ওয়েটটা কেমন আসতে পারে আইডিয়া আছে?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই 55 থেকে 58-র মধ্যে আছে ভাই।
কেমন কি দাম নেবেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম চাইলে তো ভাই অনেক, কিন্তু তা চাওয়া যাবে না ভাই। খাসিগুলা ভাই মূলত গোস্তের সাথে একটা সম্পর্ক থাকে, এটা হুমজিকালি দাম চাইলে হবে না ভাই। আর আমার দাম তো ভাই বরাবরই আপনার পাইকারি দাম।
আচ্ছা কেমন কি দাম? আচ্ছা
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই দাম তো আজকে বলতে দিব না ভাই, আজকে একবারে ফিক্সড রেট দিয়ে দিব, শুধু খরচাপাতি দিয়ে দিব আমি 27,500 ভাই।
বলেন বলেন। 27,500।
জি ভাই, এখান থেকে শুধু আমি খরচাটা দিয়ে দিব, কোনো দাম বলা যাবে না ভাই।
দর্শক কুরবানি ঈদ আসলে, এখন যেহেতু সামনে কুরবানি, এগুলো অনেক দামে বেচা কিনা অনেকে করে, আপনাদের যদি ভালো লাগে এটা নিতে পারেন। ভাই দাঁত পড়ছে কি?
4 দাঁত ভাই, নতুন 4 দাঁত চলে
ঠিক আছে দর্শক, এটা কুরবানির জন্য আপনার তৈরি করতে পারেন, 27,000 টাকা হলে নিতে পারেন। আলিম ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই,
ভাই। বলেন। সুন্দর ভাই, মার্জিত কালার ভাই, একটা স্বর্ণের কালারের কালার ভাই, একটা বিটল ছাগি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাইট কেমন? বিটল ছাগি না ভাই?
জি ভাই, এটা বয়সের দিকটা দেখায় দিই ভাই, বয়সটা দেখায় দেন, নতুন 4 দাঁত, এই সাইডে একটা হয়েছে 5 দাঁত ধরা চলে ভাই।
কত জাতের? হ্যাঁ, হাইটটা কেমন?
এটা হাইট আছে প্রায় 32 ইঞ্চি ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো 100 বিটল দিয়ে আমি বিট করেছি, ভিডিও আছে ভাই আমার কাছে।
আচ্ছা কেমন কি দাম?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম চাইলে তো অনেক চাওয়া লাগে, ওটা না ভাই, দাম নেবো 23,500।
দর্শক নিতে পারেন 23,500 দিয়ে এত সুন্দর ছাগল।
ভাই বলে কাজ করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর ছাগল একটা ভাই,
অনেক সুন্দর ভাই, মানে কি বলবো ভাই, আল্লাহ তাআলা এত সুন্দর একটা কালার দিছে ভাই, অভাবনীয় ভাই একটা কালার।
আলহামদুলিল্লাহ।
তারপরে চোখ দুটার দিকে ক্যামেরা একটু ফোকাস মারেন ভাই, এটা কিন্তু মার্বেল চোখ ভাই, বিটলের মানে এত ভালো পার্সেন্ট অস্বাভাবিক ভাই।
আচ্ছা দর্শক আপনারা যাই মনে করেন ছাগলটা কিন্তু আসলে সুন্দর একটা ছাগল ভাই।
ভাই এটা লাইভ ওয়েট অনুমান করলে ভাই 40-এর মতো বা 40-এর 1 কেজি প্লাস মাইনাস হবে ভাই।
এটা লাইফ ওয়েটটা কেমন কি?
দাঁতের দিকটা ভাই দেখা দিই, দাঁতটা হলো মেন জিনিস ভাই, নতুন চকচকে 2 দাঁত ভাই।
আচ্ছা দাঁতটা কেমন? দাঁতে দুই দাঁত। গাব পর্যন্ত তথ্য আছে?
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 100 বিটল দিয়ে আবার বিট করানো আছে ভাই, 2 মাসের মতো চলে ভাই।
ভিডিও আছে আপনার কাছে?
আমার কাছে ভিডিও না ভাই, আমি কালেকশন করছি, উনি নির্ভরশীল একটা ব্যক্তি, উনি বলে দিছে
সুন্দর একটা ছাগল, কেমন কি দাম?
ভাই। এই যে একটু উলান পালানটা দেখাই দিই ভাই, দেখেন এর প্রতিদিনই ভাই দুধ, এই দেখেন চাপ দিলে এই যে দুধ, এই যে দুধের সাগর এখানে, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বললাম দেখা দেবো। আচ্ছা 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 কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে, ছাগল তো ভাই মার্বেল চোখ ভাই, দাম তো অনেক দাম হয়, কিন্তু ওটা না ভাই, এটা আমি দাম নেবো 20,500 ভাই।
20,500
জি ভাই, ছাগলটা হাইটেও কিন্তু প্রায় 31 ইঞ্চি হাইট ভাই, খরচ দিয়ে দেবো ভাই আমি সব
খরচ দিয়ে দিবেন? আচ্ছা আর একটু কম রাখবেন না, স্যাক্রিফাইস দিবেন কিছু?
ভাই। 20,000 করে দিলাম, যান আপনার সম্মানে 20,000 করে দিলাম, খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
20,000। দর্শক এই ছাগলটা আপনি নিয়েন যদি ভালো লাগে, অনেক সুন্দর একটা। কে ভাই রাজার মতো একবারে দাঁড়ায় আছে,
ভাই বলেন। রাজার মতো ভাই, আসলে যে রাজাই ভাই, এটা ভাই পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই,
মানে এজন্য আমি কথাটা বললাম। ওর মুভমেন্ট দেখেছেন কিভাবে আছে ওই। যাই হোক ভাই, এটা হাইটটা কেমন?
হাইট আছে ভাই 36 প্লাস, খাসি ভাই, 4 দাঁত পার হয় ভাই, 5 দাঁতে আছে ভাই।
খাসি না? লাইফ ওয়েটটা কেমন আছে ভাই?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই আমার একটা আনুমানিক আইডিয়া ভাই 75 প্লাস আছে।
দর্শক অনেক বড় একটা খাসি, ক্যামেরায় কতখানি কি বোঝানো যাচ্ছে আমি বুঝতে পারতেছি না।
বড় খাসি ভাই, বিশাল বড় খাসি ভাই। অনেক শৌখিন মানুষ আছেন ভাই কুরবানির জন্য ভাই এগুলা চান, ওনাদের জন্য এগুলা ভাই।
আচ্ছা এটা কি দাঁত ধরে ভাই?
ভাই এটা পাঞ্জাব বিটলের একটা খাসি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দাঁতের কি অবস্থা?
দাঁতে ভাই 5 দাঁত রানিং।
5 দাঁত রানিং গেছে না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক একটু আমাদেরকে জানানো হলো সব তথ্য। কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 36,500 ভাই।
36,500।
জি ভাই,
কিছুটা কম রাখবেন?
36 করা যাবে ভাই, এরকম করা যাবে না ভাই। খরচাপাতি দিয়ে দিব তো ভাই, খরচাপাতি বেশ কয়েক টাকাই লাগে
আর কম রাখবেন না?
ভাই, এরকম করা যায় না ভাই।
দর্শক অনেক বড় একটা খাসি কিন্তু, যদি ভালো লাগে আপনার ফার্মে আইসা দেখেন, যদি ভালো লাগে কথা বলতে পারেন। 36,000 টাকা হলে এই খাসিটা পাবেন। কে ভাই এটা কি খায় দায় সব শেষ করে ফেলেছে?
ভাই বলেন ভাই, এ সংসার খাচ্ছে, এত খাবারের রুচি ভাই, আমার সংসারই খায় ফেলতেছে ভাই।
আমি কথাটা বললাম না, ভাই বললো। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বিটল কাকে বলে এটা একটু দেখায় দেন ভাই। কালারটা যেমন সুন্দর ভাই, মাথায় দেখেন এই যে সাদা মাথা ভাঁজ, শিং পিছনের দিকে, নেজটা দেখায় দেন ভাই।
কত বড়? আচ্ছা আচ্ছা,
বিটলের যা কিছু দরকার এর ভিতরে আছে ভাই, খালি চোখ দুটা মার্বেল নেই।
মানে রূপসী কোয়ালিটির ছাগল না ভাই?
জি ভাই,
এটা হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট অনুমান করলে 32 প্লাসে আছে বা 32।
দাঁতে
দাঁতে ভাই নতুন 6 দাঁত চলে ভাই, এই যে 5 দাঁত ভাই।
গাব পর্যন্ত কোনো তথ্য?
গাভিনের তথ্য ভাই, এটা আমি একবার বাচ্চা পাইছি ভাই, পাইছে একবার বাচ্চা, মানে পাইছি বললে ভুল হবে ভাই, যেখান থেকে কালেকশন করছি উনি একবার বাচ্চা পাইছেন ভাই।
তাই না?
আর আবার দ্বিতীয়বারের মতো ভাই এটা প্রেগনেন্ট, আমি নিজে বিট করাইছি 100 বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে, বড় ছাগল তো ভাই, দাম তো অনেক কি চাওয়া লাগে, কিন্তু ওটা না, এটা দাম নেবো ভাই 23,500 ভাই।
23,500।
জি ভাই, খরচাপাতি দিয়ে দিব ভাই, খরচাটা দিয়ে দিব ভাই, বড় ছাগল তো ভাই।
কিছুটা স্যাক্রিফাইস করা যায় না ভাই? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 23,500। দেখেন দুধের ছাগল কোয়ালিটি কিরকম হয়, এই দেখেন পালান দেখেন,
দুধের রানী ভাই, এটা হরিয়ানা ক্রস একটা ছাগি ভাই, 6 দাঁত বয়স চলে ভাই। দাঁতটা দেখায় দিয়ে, হ্যাঁ নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত, হাইট কেমন
এটা দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে আমি কালেকশন করছি, উনি আবার বলছে তৃতীয়বারের মতো ভাই 1.5 মাসের মতো চলে, 1 মাস প্লাসে, 1 মাস প্লাসে ভাই আবার বিট করাইছেন, এই তথ্য আছে ভাই।
তাই না?
হাইট অনুমান করলে 31 ঊর্ধ্বে হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলটা আমার কাছে পছন্দ হলো, খুব সুন্দর একটা দুধের ছাগল,
দুধ ভাই প্রতিদিন 1 লিটার ভাই।
1 লিটার মাশাআল্লাহ।
হ্যাঁ
দুধের ছাগলটা কি দেখাবো বলেন ভাই?
এই
এটা বর্তমানে যে 1 লিটার যাচ্ছে দুধ না?
ভাই 1 লিটার, প্রতিদিন 1 লিটার। এই দুধটা দেখাই দিই ভাই, এই দেখেন দুধের টাঙ্কিটা দেখেন, আর এই যে চাপ দিলে ভাই এমন হয় যে মোটরের পাইপ ভাই, এই দেখেন, এই যে মনে হয় মোটরের পাইপ এরকম হয় দুধ বাড়ায়, এই দেখেন দুধে ক্লিয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ,
এই দেখেন টাঙ্কিটা দেখেন ভাই, প্রতিদিন 1 লিটার আমি দোয়াচ্ছি ভাই, 1 লিটার 1 লিটার প্লাস এরকম হয় ভাই।
হ্যাঁ তাই না? আচ্ছা ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র 23,000 ভাই।
23,000।
জি ভাই, দুধের ছাগি ভাই, হরিয়ানার ভালো জাত, দুধের ছাগি 23,000 টাকা
দর্শক ছাগলটা যদি ভালো লাগে, দর্শক যদি ভালো লাগে নিয়ে নেন, এত সুন্দর একটা ছাগল দুধের। কে ভাই এটা কি দুধের ছাগল রে ভাই?
ভাই বলেন ভাই। এটা খুব দুধের একটা ছাগল ভাই, প্রতিদিন প্রায় 1.5 কেজি দুধ হয় ভাই দুইবারে
আচ্ছা ভাই এই ছাগলটা না এক ভাই নিয়েছিল বললেন,
ভাই। এই ছাগলটা ভাই লক্ষ্মীপুরের এক ভদ্রলোক নিয়েছিলেন ভাই, ওনার বিশেষ কারণে ভাই ছাগলটা উনি নিতে পারেননি, পরে ওনার টাকা আমি ফেরত দিছি ভাই।
হ্যাঁ ফেরত দিছেন।
জি ভাই, বিশেষ কারণ দেখায় উনি নেননি ভাই। ছাগলটা ভাই দাঁতে 6টা ভাই। দুই
এর আগে এই ছাগলটা এখানে নিচে দেখে ওই সাইডে ভাই বাইন্দো রাখলো, দুই ভিডিওতে দেন উনি।
জি ভাই, জি আমি দেইনি ভাই, উনি হয়তো নিছেন, আমি জবান দিলে তো ভাই ওটার ভিডিওতে দিতে পারি না
ভাই জবান দিলে জবানের মূল্য অনেক, ঠিক আছে আলহামদুলিল্লাহ। যারা এটা
ভাই। ছাগলটা দাঁতে 6টা ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, প্রতিদিন 1.5 কেজি দুধ হচ্ছে।
হাইট মাশাআল্লাহ দুধের ছাগল একবার।
আর এটা এক মাসের উপরে ভাই 100 বিটল দিয়ে আবার বিট করানো আছে, আমি নিজে বিট করাইছি, ভিডিও আছে ভাই আমার কাছে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছে ছাগলটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 24,000 টাকা।
24,000।
খুব বড় ছাগল ভাই, 33 প্লাস হাইটা কিন্তু।
33 প্লাস হাইট আছে না?
জি ভাই, লাইভ ওয়েট অনুমান করলে প্রায় 50 কেজি ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, এত কোয়ালিটির একটা ছাগল। ভাই আরেকটা দুধের ছাগল।
ভাই বলেন। এটাও দুধের ছাগল ভাই, এটা হরিয়ানার মিশ্রণটা একটু বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
নতুন 4 দাঁত বয়স ভাই, দেখা দেই, দেখেন 4 দাঁত বয়স চলে ভাই।
হাইটটা কেমন?
হাইটটা প্রায় 31 প্লাসে আছে ভাই।
গা প্রদান তথ্য
গাভিনের তথ্য ভাই, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট ভাই, এক মাস হয়নি, 2-4 দিন কম আছে। 100 হরিয়ানা দিয়ে আমি নিজে বিট করাইছি, ভিডিও আছে ভাই।
ভিডিও দেখাতে পারবেন?
জি ভাই, ভিডিও দিয়ে দিব।
দর্শক আপনারা ভিডিও দেখে নেবেন। কেমন কি দাম?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম তো ভাই অনেকে চাওয়া লাগে, ওটা না ভাই, এর দাম নেবো 18,000 টাকা ভাই।
18,000 খরচ দিয়ে দিন।
জি ভাই, খরচ আমি দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে নিতে। ভাই কি যাচ্ছে ছাগল না?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, মা ছাগি।
কালারটা দেখেন, মুখের পাঁচ
কালারটা ভাই মার্জিত একটা কালার ভাই। দাঁতটা দেখাই দি ভাই, দাঁতে কিন্তু 4 দাঁত পার হয়েছে ভাই।
তাই না ভাই?
জি ভাই, 5 দাঁতে চলতেছে।
হাইটটা কেমন?
হাইটটা অনুমান করলে 31-এর মতো হাইট আছে ভাই।
লাইফ ওয়েটটা কেমন?
লাইভ ওয়েট অনুমান করলে 40 মাইনাস হবে ভাই।
গা পর্যন্ত কোনো তথ্য আছে?
গাভিনের তথ্য ভাই, এটা একবার বাচ্চা দিছে ভাই, দেওয়ার পরে দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট, আমি নিজে বিট করাইছি ভাই। আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে দেখে মিল করে নেবেন ভাই।
কেমন কি দাম?
দাম ভাই নগণ্য দাম, একবারে নগণ্য দাম, 17,500 ভাই, ছোট্ট দাম, খরচ দিয়ে দেবো ভাই।
খরচ দিয়ে দিবেন। দর্শক এই ছাগলটা নিয়েন যদি ভালো লাগে, এত সীমিত রেটে। কালার দেখেন, মুখ দেখেন, সব মিলা আবার পাঠানো খরচও ভাইয়ের, ঠিক আছে? কথা বলার সুযোগ আছে। কে ভাই এটা প্রধান
ভাই বলেন। এটাও বিডার ভাই, এটাও হ্যাঁ, এটা ভাই এই খামারের কর্তা।
কর্তা।
জি ভাই,
আচ্ছা যাই, কালার যা সুন্দর একটা কালার,
আনকমন একটা কালার ভাই, জাতে বিটল, উন্নত বিটল ভাই।
উন্নত বিটল যাতে কস।
চোখ দুটা খালি ভাই লাল হয়েছে, চোখ দুটা সাদা হলে বিটলের রাজা বলা যেত ভাই।
আর ভাই এটা কানে কি অবস্থা এটা?
কানটা ভাই এটা ফোল্ডিং ভাই।
তাই না ভাই?
হ্যাঁ, কানটা ফোল্ডিং, কানগুলো প্রায় 1 ফিট লম্বা ভাই।
1 ফিট লম্বা।
জি ভাই, দাঁতে কিন্তু ভাই আবার দুধের দাঁত।
ভাই এটা এখন বর্তমানে লাইফ ওয়েটটা কেমন কি আছে ভাই?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই 40-এর বাড়ির কাছে ভাই।
40-এ বাড়ি গেছে না?
হ্যাঁ ভাই, 2-1 কেজি উপরে হবে, কম হবে না ভাই। আর উচ্চতা আছে প্রায় 32, 31 প্লাসে হাইট আছে ভাই।
তবে গঠনটা খুব সুন্দর, স্বাস্থ্যটা দেখেন দর্শক আপনারা। আচ্ছা ভাই কেমন কি দাম?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই 25,000 ভাই, দাম বলা যাবে না,
কোনো দামাদামি সুযোগ দিবেন না?
আমি খরচা দিয়ে দেবো ভাই, 25,000 দাম।
আচ্ছা দর্শক 25,000 পাঠানো খরচ দিয়ে দেবে।
আলিম ভাই, সুন্দর দুইটা ছাগল না ভাই?
ভাই বলেন। সুন্দর দুইটা ছাগল ভাই, একটা হলো একটু হরিয়ানার ভাব আছে বেশি, আর একটা বিটল ভাই।
আচ্ছা, বিটল ক্রস আর হরিয়ানা ক্রস, দুই বোন।
বিটল হরিয়ানা মিক্সড। এরা কিন্তু ভাই আবার দুই বোন ভাই, দুই বোন, দুইটাই মেয়ে ছাগল ভাই। এগুলা নিউ অ্যাডাল্ট ভাই। এই কালো ছাগলটার ভাই দাঁত কেবল একটু ভাঙছে ভাই, আর এটা এখনো দুধের দাঁত আছে।
হ্যাঁ,
হাইটটা অনুমান করলে ভাই 28 থেকে 29 হাইট আছে ভাই।
28 29 60 না ভাই?
জি ভাই, 29-এর মতো হাইট আছে।
গাব প্রজননের কোনো তথ্য?
গাভিন ভাই এটা অল্প দিনে হিটে আসবে ভাই, এগুলা খালি পেট আছে ভাই, অল্প দিনে হিটে আসবে। কেউ নিলে ওনাদের খালি পেট হিসাবে নিতে হবে ভাই।
দর্শক আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলে এগুলো আপনারা দেখেন খামার উপযোগী ছাগল। যারা খামার শুরু করতে চান এই ধরনের ছাগল নিয়ে কিন্তু আপনারা শুরু করবেন, ইনশাল্লাহ ভালো হবে। ভাই এই দুইটা কি একসাথে চান আলাদা আলাদা?
ভাই এটা জোড়া ভাই, দুই বোন, এটা জোড়াই বিক্রি করতে চাচ্ছি ভাই।
দুই বোন কত?
জোড়া বিক্রি করবো ভাই।
কত?
এটা যদি কেউ জোড়া ধরে নেন দাম নিবো ভাই 29,500 ভাই।
14,000 মানে 15। আচ্ছা জোর, আর একটা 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 নিলে
29,500 জোড়ার দাম, ফিক্সড দাম এটা। আর যদি ভাই কেটে কেউ নিতে চায় আলাদা একটা একটা নিয়ে সিঙ্গেল নিলে ভাই 500 করে বেশি দিতে হবে ভাই।
আপনারা দেখেন 14,500 করে, প্রায় 29,500 হলে 15,000-এর কম। এত সুন্দর সুন্দর ছাগলগুলা দেখেন, দাম কি রেট দিল, খরচ কিন্তু দিয়ে দিতে হবে ভাই।
খরচ দিয়ে দেবো ভাই আমি, বিকাশ এবং ক্যারিং খরচা আমি সব দিয়ে দেবো ভাই।
দর্শক নিয়ে ছাগলগুলা মিস করেন না, সুন্দর ছাগল। আলিম ভাই, মা বাচ্চা সহকারে না ভাই?
পিছাও পিছাও। মা বাচ্চা ভাই, এটা ভাই বিটল কষা একটা ছাগি ভাই, মাত্র 2 দাঁত চলে ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই।
কি যাচ্ছে ছাগল?
দুইটা বাচ্চা হয়েছিল, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা বাচ্চা এটা কি বাচ্চা?
বাচ্চা এটা খাসি বাচ্চা ভাই, বয়সটা 2 মাস প্লাস হয়েছে ভাই, এখন তো সবকিছুই খায়।
খাসি। বয়স কেমন?
দুইটা বাচ্চা ছিল ভাই, একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট করছে, ওটা পাটি বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওটা দেখলাম একটা অ্যাক্সিডেন্ট করছে, দেখানো হলো না,
জি ভাই অ্যাক্সিডেন্ট করছে, ওটা বাচ্চা আমার আছে কিন্তু আমি দিব না ভাই।
তাই না?
জি ভাই,
আচ্ছা আলিম ভাই, এটা যদি কেউ নেয় জোড়া সুদ্ধা কেমন কি দাম?
খাসি বাচ্চার সাথে তো ভাই ছাগলটাও খুব ভালো ছাগল, একবার প্রথমবার বাচ্চা দিয়েছে, 2 দাঁত বয়স চলে ভাই। এটা ভাই দাম নিব ভাই 22,000 ভাই, মা বাচ্চা সহ খাসি বাচ্চা
মা বাচ্চা সহ। আচ্ছা ঠিক আছে। স্যাক্রিফাইস আছে কিছু?
ভাই।
স্যাক্রিফাইস কিছুটা দিবেন?
স্যাক্রিফাইস ভাই খরচাটা দিয়ে দিতে চাচ্ছি ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। আলিম ভাই, এটা একটা খাসি না ভাই?
ভাই বলেন। এটা ভাই পাঞ্জাব বিটল ক্রস একটা 2 দাঁতের খাসি ভাই।
হাইটটা কেমন আছে এখন বর্তমানে?
এটা হাইট আছে 35 প্লাসে ভাই।
লাইফ ওয়েটটা কেমন হতে পারে ভাই?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই আমার একটা আনুমানিক আইডিয়া 55 থেকে 60-এর মধ্যে আছে, বা 55 তো 56 ধরেন, কমাই ধরি ভাই।
আচ্ছা দাঁতে কেমন এটা?
নতুন 2 দাঁত চলে ভাই।
দুই দাঁত। এই খাসি
জি ভাই, কুরবানির জন্য এগুলা খাসি ভাই।
দর্শক যেহেতু দুই দাঁত গেছে, খাসি একবার কুরবানির জন্য রেডি।
জি
যদি আপনারা পালতে চান, নিতে চান, নিতে পারেন। কেমন কি দাম নেবেন?
হাইট কিন্তু ভাই আবার 35-এর মতো।
হাইট 35 না?
হ্যাঁ একেবারে 35, পাকা 35 ভাই।
আচ্ছা সমস্যা নাই। কেমন কি দাম?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই, কোনো দাম বলা যাবে না ভাই, 27,000 টাকা দাম।
27,000।
জি ভাই,
কোনো দাম সুযোগ নাই।
না ভাই, আমি ওই যে খরচাটা দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। অনেক সুন্দর একটা খাসি। আলিম ভাই, এটা কি বিডার?
ভাই বলেন। ভাই এটা যে খামারের প্রধান ভাই, পরামানিক।
এটা পরামানিক।
জি ভাই পরামানিক, ওটা বিক্রি হয়ে গেছে ভাই, ও সপ্তাহে ওটা বিক্রি হয়ে গেছে।
এর আগে পরামানিকটা চলে গেছে, আলহামদুলিল্লাহ। তাহলে এটা হলো দ্বিতীয় পরামানিক।
এগুলা ভাই দুই একটা ক্রসের রাখা লাগে ভাই, অনেকে চান তো ভাই দুই চারটা ছাগল যেনারা পোষেন ওনাদের জন্য এগুলো একটা দরকার হয়।
কালারটা দেখেন, কালার গঠন।
কালারটা ভাই মার্জিত একটা কালার ভাই, কানগুলো একটু দেখায় দেন। দাঁতে কিন্তু দুধের দাঁত ভাই,
ভাই এটা এখন দাঁত পড়েনি,
দাঁত দুধের দাঁত, হাইট 31 প্লাস।
মাশাআল্লাহ। এর আগেরটাও কিন্তু অনেক সুন্দর ছিল গঠন, এটারও গঠন ভালো।
জি ভাই এটার গঠন ভালো ভাই। এখন কত বড় হবে এটা পুষলে এখন আপনি আন্দাজ করে দেন ভাই।
আচ্ছা, কেমন কি দাম?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেওয়া যাবে 20,500 ভাই, দাম বলা যাবে না, খরচ আমি দিয়ে দিব।
খরচ দিয়ে দিবেন
মেশিনটা দেখাই দিই ভাই, এই দেখেন এলসি পেঁয়াজ ভাই, কোনো কাটা ফাটা ঘা পাঁচটা কিছু নেই
এলজিপিএস। ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে, এটা এই জন্য দেখাইলো যেহেতু এটা দেখানোর দরকার দেখে ভাই দেখাইলো।
ভাই। বিডারের অন্ডকোষটাই মেন ভাই, অন্ডকোষ খারাপ হলে চলবে না ভাই।
ঠিক আছে দর্শক, আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়া হলো, ভালো লাগলে কথা বলে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা নাগরা বিটল ক্রস একটা ছাগি ভাই, মেয়ে ছাগল ভাই, মা ছাগল যাকে বলা হয়।
আচ্ছা, মেয়ে না মা ছাগল বলে। হাইট কেমন?
এটা হাইট অনুমান করলে 27 থেকে 28 ভাই, বেশি হবে না।
তারপর কোনো তথ্য আছে ভাই?
গাভিনের তো ভাই একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো আমি নিজে বিট করেছি ভাই, আমার কাছে ভিডিও আছে।
দাঁতে
দাঁতে ভাই এ দেখেন নতুন দুই দাঁত, চার দাঁত ভাই, নতুন চার দাঁত চলে ভাই।
4 দাঁত। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটাকে নিলে বা পছন্দ করলে ভাই একবারে একবারে সস্তা দাম ভাই, অনলি 14,500 ভাই।
অনলি 14,500।
জি ভাই অনলি 14,500, এটা লাস্ট অফার তো ভাই।
লাস্ট অফার, লাস্ট শেষ ভিডিও এটাই।
হ্যাঁ হ্যাঁ ভিডিও শেষ, এই জন্য কমাই দিলাম ভাই আরো।
দর্শক যদি ভালো লাগে নিয়ে নিন।